ফেসবুকে একটি নতুন পেজ কিভাবে গ্রো করা হয় সেটা আপনাদেরকে কিন্তু জানতে হবে। কেননা নতুন পেজ খোলার পর যখন ভিডিও আপলোড করা হয় তখন কিন্তু দেখা যায় একটা দুটো ভিউজ আসছে অথবা জিরো ভিউজ আসছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে দুটি ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। দেখবেন আপনাদের জিরো ভিউজ থেকে কিন্তু আপনাদের ভিডিওগুলোতে ভিউজ আসছে এবং আপনাদের পেজটি ধীরে ধীরে গ্রো হচ্ছে। দেখুন, আমার এই নতুন একটি পেজ খুলেছি, মাত্র একটা ফলোয়ার। তো এই পেজটিকে আমি এই ট্রিক দুটো অ্যাপ্লাই করেই কিন্তু আমি আস্তে আস্তে গ্রো করলাম। প্রথমে কিন্তু আমার জিরো ফলোয়ার ছিল, একটা ফলোয়ার এসেছে ওই ভিডিওগুলো থেকেই। দেখুন, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে বড় বড় ইউটিউবাররা কখনোই বলে না একটি নতুন পেজ কিভাবে গ্রো করতে হয়। তো সবার প্রথমে আমি আপনাদেরকে দেখাই, আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর দেখুন আমার এখানে নতুন পেজে কিন্তু 12,000 ভিউজ অলরেডি চলে এসেছে। ইনসাইড অপশানে আসলাম, দেখুন ইমপ্রেশন, এঙ্গেজমেন্ট সব কিছুই দেখতে পেলেন। তো কন্টেন্টে এই অপশান আসার পর এখানে দেখেন আমার কিন্তু যে ভিডিওগুলো আপলোড করি আগে কিন্তু এই ভিডিওগুলো জিরো ভিউজ আসতো। তো আপনাদেরকে একটু নিচের দিকে এসে দেখাই, কোনো ভিডিওতে একটা এসেছে, কোনো ভিডিওতে 6টা এসেছে, কোনো ভিডিওতে 5টা ভিউজ এসেছে। দেখুন এভাবে কিন্তু আমার ভিডিওতে আগে ভিউজ আসতো। আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখুন কোনো ভিডিওতে কিন্তু জিরো ভিউজ এখনও পর্যন্ত কিন্তু আছে। তো কীভাবে ধীরে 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 গ্রো করলাম এই পেজটি দেখুন, একটু উপর দিকে তুলবো। তো দেখেন এখানে কিন্তু কোনো ভিডিওতে 6000 ভিউজ এসছে, কোনো ভিডিওতে 1200 ভিউজ এসছে, কোনো ভিডিওতে 1500 ভিউজ এসছে। কিন্তু ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে ভিডিওগুলোতে ভিউজ আসছে। আগে কিন্তু জিরো ভিউজ আসতো। আপনাদেরকে লাইভ প্রুফ দেখালাম। কিন্তু আপনারাও এই ট্রিকগুলি অ্যাপ্লাই করে কিন্তু আপনাদের নতুন পেজে বা পুরাতন পেজেও কিন্তু আপনারা ভিউজ কিন্তু ধীরে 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 ইনক্রিজ করতে পারবেন, নিয়ে আসতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে কিন্তু এই দুটি ট্রিক কিন্তু অ্যাপ্লাই করতেই হবে। সবার প্রথমে আপনারা যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি আপনাদের গ্যালারি থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এই চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করবেন। দেখুন কিভাবে ভিডিও আপলোড করতে হয় সঠিক নিয়মে, আমি কিন্তু অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, ওই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আপনারা গ্যালারি থেকে একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ভিডিও একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনারা হ্যাশট্যাগ টাইটেল দিয়ে দেবেন ভিডিও রিলেটেডেড। তারপরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে কিন্তু এখানে আপনারা একটা সেটিং দেখতে পাবেন, ইনভাইট কোলাবরেশন। এই ইনভাইট কোলাবরেশনটা কাজে লাগিয়ে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে। দেখুন এই সেটিংটা অনেকে আছেন সঠিক নিয়মে কিন্তু ব্যবহার করতে পারেন না। আপনারা কি করেন, একটা বড় পেজ দেখেন, সেই পেজের নামটা লিখে এখানে আপনারা তাদের সাথে ইনভাইট কোলাবরেশন করতে যান। সেই ক্ষেত্রে সেই ব্যক্তি কিন্তু আপনাদের ভিডিওটা ইনভাইট কোলাবরেশনের অ্যাকসেপ্ট করে না, তার জন্য কিন্তু আপনাদের পেজটা আরও ডাউন হয়ে যায়। তাই সেই বড় বড় পেজের সাথে কোলাবরেশন না করে আপনাদের নিজস্ব কোনো পেজ বা প্রোফাইলের সাথে কোলাবরেশন করুন। দেখুন আপনাদের যে পেজে বা প্রোফাইলে কিছু মনে করুন ফলোয়ার আছে, ফ্রেন্ড আছে, সেই প্রোফাইলের সাথে করবেন, তাহলে কিন্তু আপনাদের নতুন পেজটা কিন্তু গ্রো হবে। সেই প্রোফাইলে আপনাদের ফ্রেন্ডের কাছে কিন্তু ভিডিওটা পাঠাবে। দেখুন আমি এখানে আমার একটি পেজ সার্চ করে নিলাম, এই পেজে কিন্তু আপনার কিছু ফলোয়ার আছে ওই পেজের তুলনায়। তো আমি এই পেজের সাথে আমি কোলাবরেশন করব আমার ওই ভিডিওটা। তো আপনারাও আপনাদের পেজ বা প্রোফাইল এভাবে সার্চ করে নিয়ে আসবেন। সার্চ করার পর নিচেতে দেখবেন ডান অপশান, ডান অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসার পর দেখেন নিচেতে আরেকটি ট্রিক্স আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে, শেয়ার টু গ্রুপ। আপনাদেরকে অনেকেই ইউটিউবার বলে আপনারা ভিডিও আপনাদের গ্রুপে শেয়ার করেন না। দেখেন এখানে কিন্তু ফেসবুক এমনি এমনি দেয়নি এই অপশান দুটো। আপনাদের নতুন পেজ গ্রো করতে হলে অবশ্যই আপনাদেরকে এই দুটি কাজ কিন্তু আপনাদেরকে কাজে লাগাতে হবে। দেখুন আপনারা প্রথমে যদি আপনারা এই দুটি কাজ করতে থাকেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও সেই মানুষের কাছে পাঠাবে এবং সেই মানুষের যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা বুস্ট হয়ে যাবে এবং ফেসবুক আপনার ভিডিওটা আরও আগে রিকমেন্ড করবে। দেখুন আমি এখানে এমন কিছু ভিডিও রিলেটেড গ্রুপ সার্চ করে ফলো করে রেখেছি, আপনারাও আপনাদের ভিডিও রিলেটেড গ্রুপ ফলো করে রাখবেন। দিয়ে তারপরে এখানে তিনটি গ্রুপের আপনি সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে তিনটি গ্রুপ সিলেক্ট করার পর এখানে দেখেন আমার সব কিছু ঠিকঠাক আছে, দেখে নিলাম। দেখার পর এখানে দেখবেন শেয়ার নাও, এই শেয়ার নাও অপশানে ক্লিক করে আপনাদের ভিডিওটা আপলোড করে দেবেন। তো ওয়েট করুন, ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পর আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটা কিন্তু আপনাদেরকে সেই পেজে গিয়ে করতে হবে। আপনারা যেই পেজে ইনভাইট করেছেন, কোলাবরেশন করেছেন, ওখানে যেয়ে করতে হবে। দেখুন আপনাদেরকে এত ভালোভাব করে কোনো ইউটিউবার আপনাদেরকে বোঝাবে না। তো আপনাদেরকে নতুন পেজ গ্রো করতে হলে অবশ্যই কিন্তু এই কাজগুলো করতেই হবে, তবেই কিন্তু আপনারা নতুন পেজ খুব দ্রুত গ্রো করে ফেলবেন। তো দেখেন আমার ভিডিওটা আপলোড হচ্ছে। তো আপলোড হওয়ার পর আপনাদেরকে ওই কাজটি করে দেখাবো। তো দেখেন এখানে আমার ভিডিওটা আপলোড হয়ে গেল। তো হয়ে যাওয়ার পর আমি আমার ওই পেজটিতে লগ ইন করে নেব। লগ ইন করার পর কিন্তু আমি ওই কাজগুলি করবো ওই পেজে গিয়ে। দেখুন আমি যেই পেজের সাথে কোলাবরেশন করেছি সেই পেজটা কিন্তু এখানে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর এখানে কিন্তু আপনাদেরকে সবার প্রথমে দেখায় এই পেজে আমার কটা ফলোয়ার। দেখুন আমি আগের পেজে কিন্তু ফলোয়ার আপনাদেরকে দেখালাম একটা ছিল, কিন্তু এই পেজে দেখুন 825টা ফলোয়ার আছে। তাহলে কিন্তু ওই পেজের তুলনায় কিন্তু এই পেজের ফলোয়ার বেশি। তো আমি এই পেজের সাথে কোলাবরেশন করেছি। তো নোটিফিকেশন অপশানে আসবেন, আসার পর এখানে আপনাদেরকে দুটি নোটিফিকেশান পাঠাবে, ইনভাইট কোলাবরেশন। দেখুন আপনারা যেই প্রোফাইলের সাথে কোলাবরেশন করবেন সেই প্রোফাইলটা কিন্তু এখানে শো করবে, আর এখানে কিন্তু এই লেখাগুলি শো করবে। তো এই লেখার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচেতে দেখবেন একটি ব্লু কালারের অ্যাকসেপ্ট অপশান। এই অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের ওই ভিডিওটা এই পেজেও শো করবে, মানে এই পেজের সাথে কোলাবরেশন হয়ে যাবে। আর আপনি যদি অ্যাকসেপ্ট না করেন তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটা এই পেজের সাথে কোলাবরেশন হবে না। তো অবশ্যই আপনারা কোলাবরেশন করলে অ্যাকসেপ্ট করতে হবে। তো দেখুন এই ছোট ছোট বিষয়গুলো আপনাদেরকে কোনো বড় ইউটিউবাররা বলে না, আপনারা এই ছোট ছোট বিষয়গুলো কাজে লাগাবেন, তা দেখবেন আপনারা খুব দ্রুত সফলতা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা ভালোভাবে এই বিষয়গুলো বুঝতে পারলেন। কারো কোনো কিছু প্রবলেম বা ডাউট থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন। তো যারা নতুন এসেছেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করবেন। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এইভাবেই কিন্তু নতুন পেজ গ্রো করা হয়।